সলিড মেহগনি কাঠ।
আচ্ছা
এর সাথে রয়েছে আর্টিফিশিয়াল লেদার, যা লেদারের জন্য আপনার 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছরের কাঠের ঘুণের গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টে আপনাদের 10 বছরের গ্যারান্টি আছে,
জি, লেদারগুলো যদি ছিঁড়ে যায় ফেটে যায় আপনি চেঞ্জ করতে পারবেন। গ্যারান্টির ক্ষেত্রে পুরোটাই হচ্ছে ঘুণে আসলে পুরোটাই চেঞ্জ।
চেঞ্জ। এটাতে কি কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট রয়েছে 15%।
15%,
ক্ষেত্রে ঘুণের গ্যারান্টি পাবেন 10 বছর, ফোমের জন্য 10 বছর।
10 বছর। আচ্ছা,
আজকে আপনাদেরকে এমন একটা আসবাবপত্রের শোরুমে নিয়ে আসছি, যেখানে গেলে আপনারা বিভিন্ন রকমের আসবাবপত্র খুব কম মূল্যে ডিসকাউন্ট দিয়ে কিন্তু পেয়ে যাবেন এবং এই প্রতিটা আসবাবপত্রের মধ্যে কিন্তু 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর এর থেকেও যদি আপনি আমার চ্যানেলের কথা অথবা পেজের কথা বলেন, তাহলে আরও স্পেশাল একটা ডিসকাউন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কি নাই, অনেক আসবাবপত্র এখানে আছে, আপনার যা দরকার সব কিছু এখান থেকে নিতে পারবেন। অনেকেই চিন্তা ভাবনা করতেছেন আসলে জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায় এটা জানতে হলে এবং কোনটার প্রাইস কেমন এটা জানতে হলে পুরো ভিডিওটা সঙ্গে থাকতে হবে, তাহলে A to Z আপনি জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি গণেশপুর বকুলতলা। আমার পিছনে হচ্ছে নজরুল চত্বর মুলাটল, ওইটা পার হয়ে আসছি গণেশপুর বকুলতলা। এখানে আসছি হচ্ছে ক্যাকটাসে। এটা হচ্ছে রংপুর স্টিলের একটা আসবাবপত্রের শোরুম। আজকে আমরা এখানকার আসবাবপত্রগুলো দেখব এবং এনাদের আসবাবপত্রগুলো কি ধরনের হয় সেটা দেখবো। আর এই ভিডিও দেখে যারা এখানে আসবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আসেন। এইখানে আমরা অনেক ধরনের সোফা সেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসবাবপত্র দেখতে পাচ্ছি। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের আসবাবপত্র পেয়ে যাবেন। যেমন এখানে আপনার সোফা আছে, আলমিরা আছে, টেবিল আছে, বিভিন্ন ধরনের বেড আছে, ড্রেসিং টেবিল আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের চেয়ার আছে, ডাইনিং টেবিল আছে, সবকিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে সোফা থেকে শুরু করে পরিবারের যে প্রোডাক্টগুলো প্রয়োজন, যেমন সোফা, আলমিরা, 2 পাটে আলমিরা, 3 পাটে আলমিরা, কিং সাইজ সোফা, আপনার কুইন সাইজ সোফা রয়েছে, L shape sofa, centre table, bed, dining table, আনুষঙ্গিক সকল ধরনের প্রোডাক্টই আমরা এখানে পেয়ে যাবেন।
একটু যদি আপনি প্রোডাক্টগুলোর সঙ্গে প্রাইসগুলো বলতেন বা প্রোডাক্টগুলো দেখাতেন একটু ভালো হতো।
জি, আসি যে সোফাটা আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি L shape sofa, 2-1 divan, যার বেস হচ্ছে আপনার SS।
আচ্ছা,
এটা হচ্ছে, জি, এটা ওর সঙ্গে না, পুরোটাই আলাদা।
এটা ওর সঙ্গে
এটা 2-2-1।
আলাদা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
আপনার এল শেপের সোফাটার প্রাইস রাখা হয়েছে হচ্ছে 85,000 টাকা। এখান থেকে আবার 10% ডিসকাউন্ট রয়েছে।
10% ডিসকাউন্ট আছে।
জি,
আচ্ছা, আর এই যে ধরনের যে ডিভানগুলো দেখতেছি এগুলোর প্রাইস কেমন?
ডিভানের প্রাইস হচ্ছে 29,000 টাকা মার্কেট প্রাইস, এখান থেকে আবার 10% ডিসকাউন্ট রয়েছে।
10% ডিসকাউন্ট। আচ্ছা, একটু ডাইনিং টেবিলগুলো যদি দেখাতেন।
আসে মানে যে ডাইনিং টেবিলগুলো রয়েছে, এটা পুরো ডাইনিং টেবিলের স্ট্রাকচার হচ্ছে সলিড মেহগনি কাঠ।
আচ্ছা
এর সাথে রয়েছে আর্টিফিশিয়াল লেদার, যা লেদারের জন্য আপনার 10 বছর গ্যারান্টি থাকবে 10 বছরের, কাঠের ঘুণের গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টে আপনাদের 10 বছরের গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এর প্রাইসটা রাখা হয়েছে 65,000 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট রয়েছে।
10%। আচ্ছা ঠিক আছে। এই ধরনের আরো অনেকগুলো মডেল আছে আমরা দেখতে পাচ্ছি, প্রায় অনেক ধরনের মডেল আছে, আপনারা আসলে।
প্রাইসও ভিন্নতা রয়েছে, যেমন 56,000 টাকা, পাশেরটা হচ্ছে 65,000।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 65,000 টাকা।
জি,
তো আপনারা আসলে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে প্রাইসগুলো কেমন। আচ্ছা, আর কি দেখেন ভাই?
আমাদের যে বেডগুলো রয়েছে, বেডগুলো পুরোটা স্ট্রাকচার হচ্ছে সলিড মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যে আপনার জয়েন্ট ফ্রি রাখার জন্য আমরা ব্যবহার করছি আর্টিফিশিয়াল লেদার এবং প্রসেসিং উড।
এটাতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি রয়েছে 10 বছরের, গ্যারান্টি রয়েছে 10 বছরের। ওয়ারেন্টির ক্ষেত্রে পরে হচ্ছে আপনার যেমন লেদারগুলো যদি ছিঁড়ে যায় ফেটে যায় আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
গ্যারান্টির ক্ষেত্রে পুরোটাই হচ্ছে ঘুনে আসলে পুরোটাই চেঞ্জ।
চেঞ্জ। এটাতে কি কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট রয়েছে 15%।
15%। আচ্ছা, একটু এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, আলমারিগুলো।
যেমন আমাদের তিন পাটে আলমিরা রয়েছে, পুরো স্ট্রাকচারটা হচ্ছে Canadian oak veneer, solid Canadian oak veneer, যা আপনার প্রাইস দেওয়া আছে 75,000 টাকা, এখান থেকেও 10% ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? 10% ডিসকাউন্ট। আচ্ছা,
এগুলো ঘুণের গ্যারান্টি আছে 15 বছর।
15 বছর।
জি,
আচ্ছা, এগুলোতে আপনারা 15 বছরের গ্যারান্টি পাবেন। চলেন আর কি আছে দেখা যাক। আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
ফুল ড্রেসিং টেবিলের স্ট্রাকচারটাই হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা
ভিতরেও শাড়ি রাখার স্পেস পাবেন আপনি, চুড়িদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এটার প্রাইস কেমন আছে?
প্রাইস হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা।
জি, 10% ডিসকাউন্ট আছে প্রতিটি প্রোডাক্টে আমাদের 10% করে ডিসকাউন্ট।
এটাতেও কি আপনার 10% ডিসকাউন্ট আছে? আচ্ছা, 10% করে ডিসকাউন্ট আছে। আচ্ছা
এবারে যে সোফাটা আসছে এটি একটি কর্নার সোফা, পুরোটাই এসএস বেজের এবং rubber foam, solid rubber foam, যা আপনার বসে যাবে না, ডেবে যাবে না। টায়ার বেল্ট ইউজ করা রয়েছে। এই সোফার সাথে থাকছে আপনার পাশে দুটো টুল পেয়ে যাবেন, যা আলাদাভাবে বসার জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা,
85,000। এখান থেকে 10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট রয়েছে।
ওকে, আর এদিকে আপনারা আরো অনেক ধরনের সোফা আছে, এখানে আসলে আপনার সোফা সেট দেখে খুব শুনে খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন আছে?
এই সোফাটার প্রাইস হচ্ছে 65,000 টাকা, 10% ডিসকাউন্ট।
এখান থেকেও 10% ডিসকাউন্ট। এগুলোতে কি কোনো আপনারা গ্যারান্টি দেন বা ওয়ারেন্টি দেন?
প্রতিটা সোফার ক্ষেত্রে গুণের গ্যারান্টি পাবেন 10 বছর, ফোমের জন্য 10 বছর।
10 বছর। আচ্ছা, ঘুণের জন্য 10 বছর, ফোমের জন্য 10 বছর। আর এখানে দেখেন কালেকশন অনেক, এখানে আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন।
আমাদের আরেকটি হাতিলের সোফা রয়েছে,
আচ্ছা
এর পুরোটাই হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে, সলিড কাঠ, জাম কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা,
যে মূল বডি স্ট্রাকচার জাম কাঠ এবং পুরোটাই হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
এটার প্রাইস কেমন রাখছেন?
এর প্রাইস হচ্ছে 76,000 টাকা।
এটার সঙ্গে এই টেবিল না এটা আলাদা?
টেবিল আলাদা, আমাদের সবই আলাদা, প্রাইস দেওয়া আছে 76,000 টাকা।
টেবিল আলাদা। আচ্ছা, এটা হচ্ছে 76,000 টাকা। আর একটু জিনিস যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এই ধরনের চেয়ারগুলো যেগুলো অনেকগুলো রেস্টুরেন্ট বা অনেকে ইউজ করে, এগুলোর প্রাইস আপনাদের এখানে কেমন?
জি জি জি, আমাদের কুইন চেয়ারের প্রাইস হচ্ছে 22,000 টাকা দেওয়া আছে, এখানে 10% ডিসকাউন্টের পর।
10%। আর একটা ছোট চেয়ার দেখলাম ওপাশে, ওইটা?
ছোটো যে চেয়ারগুলো রয়েছে প্রতিটি চেয়ারের প্রাইস এখানেই আছে, যেমন দেখাচ্ছি।
আচ্ছা
এর পুরোটা হচ্ছে এসএস গোল্ড প্লেটের, যা 15 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যদি কেউ বলতে পারে যে এগুলো অরিজিনাল এসএস না, তাহলে পুরোটাই এটাকে ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে?
এর প্রাইস হচ্ছে 13,000 টাকা, শুধু একটা সিঙ্গেল প্রাইস।
আচ্ছা, 13,000। তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। কেউ আসলে আপনারা 10% বা যেটাই ডিসকাউন্ট থাক, আপনারা এখানে দেখে খুব সুন্দরভাবে জিনিসগুলো নিতে পারবেন। আর ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য thanks.
তো বুঝতেই পারলেন যে এখানে আসলে আপনারা এখানকার প্রোডাক্টগুলো দেখে শুনে খুব ভালোভাবে ডিসকাউন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন। তো বিভিন্ন প্রোডাক্টে আপনার ওয়ারেন্টি আছে, বিভিন্ন প্রোডাক্টে তাদের গ্যারান্টি আছে, পাশাপাশি এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনি ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। সব মিলে আমার কাছে এই শোরুমটা অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। আর আমার চ্যানেলের বা পেজের কথা বললে আপনারা কিন্তু এখান থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন।